বোলার সাইফ হাসানকে কেন ব্যবহার করা হচ্ছে না, এক নীরব প্রশ্ন যার উত্তর খুঁজছে ক্রিকেট প্রেমীরা। কোনো এক অদ্ভুত কারণে এখনও সাইফ হাসানকে তার বোলিং স্কিল ব্যবহারের পূর্ণ সুযোগ দেওয়া হচ্ছে না। অথচ যখনই তিনি বল হাতে নিয়েছেন তখনই ছিলেন দায়িত্বশীল, নিয়ন্ত্রিত এবং কার্যকরী। তাহলে প্রশ্নটা খুবই স্বাভাবিক, কেন সাইফকে নিয়মিত ব্যবহার করা হচ্ছে না? যেখানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দল তাদের ষষ্ঠ বোলিং অপশন হাতে রাখে, সেখানে বাংলাদেশ রাখার কথা ভাবতেও পারে না। সাইফ হাসান কেবল একজন ব্যাটার নন, তিনি এমন একজন খেলোয়াড় যার মধ্যে রয়েছে অলরাউন্ডার হওয়ার পূর্ণ সম্ভাবনা। তার অফ স্পিন বোলিংয়ে আছে কন্ট্রোল, ভ্যারিয়েশন ও ম্যাচ রিড করার ক্ষমতা, যা তিনি ইতিমধ্যেই দিয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে যখন বাংলাদেশের পুরো বোলিং লাইন আপ স্ট্রাগল করছিল, সেখানে সাইফ হাসান এসে ছয় রানে চার উইকেট তুলে নেয়। কিন্তু এরপরও তাকে কন্টিনিউ করেনি কেন, তার কোনো সঠিক উত্তর নেই। এমনকি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও দুর্দান্ত বল করেছিলেন সাইফ। দ্বিতীয় ওয়ানডেতে ক্যাপ্টেন মিরাজের ব্লান্ডারের কারণে শেষ ওভারে বল করার সুযোগ পায় সাইফ। নিজের বোলিং বুদ্ধিমত্তা দিয়ে শেষ ওভারে এসে পাঁচ রান ডিফেন্ড করে দলকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু শেষ বলে ক্যাচ মিসের কারণে ম্যাচ সুপার ওভারে যায়। এত কিছুর পরও বাংলাদেশের ম্যানেজমেন্ট কেন তাকে শুধু ব্যাটার হিসেবেই খেলাচ্ছে? আশ্চর্যজনকভাবে তাকে যে বোলিং থেকে দূরে রাখা হচ্ছে, যেন এই দিকটি কখনোই আলোচনায় না আসে। এর পেছনে রয়েছে গোপন রহস্য। অনেকেই মনে করেন বর্তমান ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নিজেও একজন অফ স্পিন অলরাউন্ডার হয়। যদি সাইফ নিয়মিত বল করার সুযোগ পায় এবং ভালো পারফর্ম করে, তবে মিরাজের অলরাউন্ডারের ভূমিকা বা তার দশ ওভারের স্পেল প্রশ্নের মুখে পড়তে পারে। এই ভয় থেকেই হয়তো সাইফকে সীমিত রাখা হচ্ছে। দলে আছে কিন্তু ব্যবহার নেই। অনেকের বিশ্বাস অন্য কেউ অধিনায়ক হলে সাইফ নিয়মিত বল করার সুযোগ পেত, কারণ তখন অগ্রাধিকার হতো দলের ভারসাম্য ও পারফরমেন্স। দলের ফলাফলের জন্য অধিনায়ক সবকিছুই করতে পারে, তখন তিনি সাইফকেও বাজিয়ে দেখতেন।